যারা আমার মতো ভিডিওতে সাবটাইটেল এবং ক্যাপশন অ্যাড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই মূলত এই ভিডিওটি। তো চলুন দেরি না করে আমরা কিভাবে অ্যাড করতে হয় সেই প্রসেসটা আজকে দেখি।
ওকে, আপনারা যে ভিডিওতে সাবটাইটেল বা ক্যাপশন অ্যাড করবেন সেই ভিডিওটা আপনারা টিকটকে অ্যাড করে নেবেন। আমি গ্যালারি থেকে আমার টিকটকে সেই ভিডিওটা আমি অ্যাড করে নিচ্ছি। আমি চাচ্ছি যে এই ভিডিওটিতে আমি সাবটাইটেল অ্যাড করব। তো এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন যে এডিট অপশন, সেই এডিট অপশনে ক্লিক করবেন। এই যে ফোনের মতো দেখা যাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করে ফেলবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে অনেকগুলো টুলস চলে আসছে। সেই টুলসগুলো আপনারা একটু দেখবেন। এখানে ক্যাপশন, এই ক্যাপশনে ক্লিক করবেন। ক্যাপশনে ক্লিক করার পরে দেখবেন যে ভিডিওটি অটোমেটিক প্রসেসিং হচ্ছে সাবটাইটেলের জন্য। তো আমি যদি একটু প্লে দিই, সাবটাইটেল অ্যাড হয়ে গেল। কিন্তু এখানে আমি একটু স্টাইলিশ করতে চাচ্ছি। তো এখানে আমি ল্যাঙ্গুয়েজে এসে, ক্যাপশন ল্যাঙ্গুয়েজে এসে আমি বাংলাটা সিলেক্ট করে দিব এবং স্টাইলে গিয়ে এখানে আমি এটাকে আমি সিলেক্ট করে দিব। এটাকে সিলেক্ট করার সাথে সাথে আমার ভয়েসের সাথে সেই লেখাটা রিড হয়ে যাবে। ওকে ওকে, ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখান থেকে আমি অ্যারো বাটনে ক্লিক করে একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে সেভ বাটন দেখতে পাচ্ছি, এখানে সেভে আমি ক্লিক করে দেবো। তাহলে সরাসরি ভিডিওটা আমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে।
তুমি জানো, হৃদয় ভাইয়ের টেক ভিডিওগুলো এক কথায় অসাধারণ। চাইলে আপনিও ফলো আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন।
এই হচ্ছে আমার ভিডিও। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।